Forever food and ট্রাভেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজে পৌনে নটা মতো, রবিবারের সকাল। আজকে দুপুরের লাঞ্চের মেনুতে থাকবে কোনো একটা মাছের আইটেম। তো কী মাছ হবে সেটা ডিসাইড হবে বাজারে গিয়ে। বাজারে যাই, কী মাছ উঠেছে নতুন দেখি, তার উপরে নির্ভর করবে আজকের মেনুটা কী হবে। তো চলো দেখি বাজারে গিয়ে আজকে কী কী নতুন মাছ উঠেছে আর কি নেওয়া যায়।
বাজারটা এমনিতে খুব একটা দূরে না, বাইকে করে হয়তো ম্যাক্সিমাম দু থেকে তিন মিনিট কি চার মিনিট সময় লাগে। তো পক্ষীরাজে উঠে পড়লাম বাজারে যাওয়ার জন্য। আজকে রবিবারের দিন, বাজারে আজকে একটু ভিড় বেশিই থাকবে, বাইক রাখারও জায়গা অনেকটা দূরে হলো। প্রথমেই আমাদের পাবদা, লোটে, চিংড়ি, তারপর এই সাইডে আমাদের ইলিশ মাছ রয়েছে। এই কাকু আমাদের খুব সুন্দর মাছ বিক্রি করে, এনার থেকে অনেক সময় মাছ নিই, কাতলা বড় মাছ হলে এখান থেকেই নিই। সমুদ্রের এই ভোলা মাছগুলো খুব খেতে টেস্ট। এই দাদা এখানে তেলাপিয়া রেখেছিল, সিলভার কাপ রেখেছিল, চিংড়ি রেখেছিল। এই মাছগুলোকে, মাঝের মাছগুলোকে আমরা চোখ ঢালা ফ্যাসা বলি, এগুলো তো ইলিশ। তো যাই হোক, তোমরা এখানে কোন কোন মাছগুলো তোমরা কেনো কমেন্টে জানিও। এই ভোলা মাছের এই কাঁটাগুলো আমাদের এখানে বিক্রি হয়, মানে ফ্রাইয়ের জন্য পিসগুলো বেরিয়ে যাওয়া, বের করে নেওয়ার পরে যে অংশগুলো থাকে সেগুলো আমাদের এখানে বিক্রি হয়। এখানে রূপচাঁদা বিক্রি হয়, রূপচাঁদা বিক্রি হচ্ছিল। এই মাছগুলো আমাদের চোখ ঢালা ফ্যাসা বলি আমরা, যে মাছগুলোর কথা বলছিলাম। আমুদি আছে এখানে, এখানে পাবদাও রয়েছে। বড় বড় ভোলা মাছও ছিল সেদিনকে। এইখানে একটুখানি শুধু পমফ্লেট বিক্রি হচ্ছিল। যাই হোক, সব কিছু দেখাশোনার পরে বাবার ফোন এলো, বললো রুই মাছই নেওয়ার জন্য। তো ছোটো একটা রুই মাছ নেওয়া হলো, যেহেতু দুজন। ভেবেছিলাম পার্শে নেব, বাট বাবা যেহেতু বলে দিল রুই মাছ খাওয়া হবে আজকে, তাই জন্য রুই মাছই নেওয়া হলো। ধুয়ে ঠুয়ে নুন হলুদ মেখে রাখলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা একটু গরম হলে তার মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেবো, যাতে মাছগুলো কড়াইয়ের সাথে লেগে না যায়। তো এই ট্রিকটা তোমরা বাড়িতে অ্যাপ্লাই করতে পারো, দেখবে মাছ ভাজতে গেলে একটুও মাছ কড়াইতে লেগে যাবে না। এবার সমস্ত মাছগুলো আস্তে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে মাছগুলো ভেজে নেব। যেহেতু কালিয়া হবে সেহেতু মাছগুলো খুব একটা ফ্রাই করব না, মিডিয়াম আছে, সব মাছগুলো সুন্দর করে ভেজে নেব। এখানে তিনটে পেটি রয়েছে, আরেকটা সম্ভবত পেটি থাকবে আর লেজা থাকবে, আর এই লাস্ট মাথাটা।
এখানে আমি একটু রসুন, একটু আদা, একটু টমেটো আর একটা ছোট পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর বিয়েবাড়ির স্টাইল আনার জন্য আমি একটু কাঁচা বাদাম, যেটা আমাদের চীনা বাদাম, ওইটার সাথে আমাদের চাল মগজ একসাথে করে পেস্ট করে নেব। তোমরা এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি জানি বাড়িতে কাজু আছে, কিন্তু কাজু ছিল না। যাই হোক, মাছটা ভাজা হয়ে গেলে এর পরের পার্টটা আসবে। এর পরের পার্টটা একটুখানি আলুগুলো আমি ভেজে নেব। মাছে আমাদের বাঙালিদের একটা আলু একটা ইমোশন, ভালো ভালো করেই জানো। আলু দিয়ে দেবো মাছে, আলুটা ভেজে নেবো। আলুটা ভেজে তুলে নিলে সেই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আদা রসুন টমেটোর যে পেস্ট ওইটা দিয়ে দেবো। সেটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াতে হবে সুন্দর করে। যেহেতু এটা লোহার কড়াই, সেহেতু একটু মাথায় রাখতে হবে, কেননা এটার মধ্যে তলায় লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে। ভালো করে মশলাটা কষে গেলে, তেল বেরোতে শুরু করলে ওটার মধ্যে বাদামের যে পেস্টটা ওটার সাথে একটু দই মিক্স করে ওটা কড়াইতে দিয়ে দেবো। দইটা দিলে কী হবে, একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। মশলাটা একটু কষে যাওয়ার জন্য একটু সাইড থেকে হালকা করে জল দেবো। জল দিয়ে সুন্দর করে নেড়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটা কালার এসেছে। এরপর এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আধ ভাজা আলু আছে, আলুগুলো একটু ঝোলের মধ্যে হয়ে যাবে। আবার কিছুক্ষণ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন অনেকটা মশলার গন্ধটা চলে যাবে এবং তেল বেরোতে শুরু করবে, এরপর তার মধ্যে আমি জল দেবো যতটা আমাদের ঝোল লাগবে। ঝোল ঠিক না, ঠিক কালিয়াতে তাই জাতীয় যতটা হয় ততটা। তোমরা হয়তো ভাবছো এখানে ঝোলটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, বাট না, এই যে মাছ আর আলুগুলো রয়েছে এতেই সব ঝোলটা টেনে নেবে এবং একটা গ্রেভি গ্রেভি ভাব এসে যাবে। এবার এটাকে ফুটতে দেবো। ভালো করে ফুটে গেলে মাছের ভেতরে সমস্ত নুন, তেল, ঝাল, মশলা সব ঢুকে যাবে। লাস্টে গরম মশলা আর এটার ওপর একটু ধনেপাতা দিয়ে সুন্দর করে গার্নিশিং করে দেবো। এটা রাইস অথবা নর্মাল ভাতের সাথে খেতে সুন্দর লাগে।
আজকে লাঞ্চের জন্য রুই মাছের কালিয়া রেডি হয়ে গেছে। তো তোমরা চাইলে বাড়িতে কাতলা মাছ দিয়ে সেটা ট্রাই করতে পারো। কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি সেটা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তার যত তাড়াতাড়ি পারবো রিপ্লাই করব। আর যেহেতু চ্যানেলটা নতুন, সবাইকে বলবো চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। বেল আইকনটাকে প্রেস করে অল করে রাখো, যাতে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা যায়। তো দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।